রাধে রাধে। কালকে ট্রেনিং প্রোগ্রাম হবে, তাই সমস্ত চেয়ারগুলোকে সাজিয়ে রাখলাম। এটা আমাদের ট্রেনিং হল, ছোট্ট ট্রেনিং হল। আর একটা আছে ওইদিকে। কাল থেকে আবার নতুন করে একটা ট্রেনিং শুরু হবে, তার জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে লাইটগুলো ফ্যানগুলো চালিয়ে সবগুলো দেখা হলো। এই যে এবার এই এটা সাজাতে হবে। এটা আমাদের আর একটা ট্রেনিং হল, এখানে ট্রেনিং চলবে। এগুলো সব চেয়ারগুলো ঠিকঠাক করে সাজিয়ে রাখতে হবে। ওই দুটো জায়গাতে আপাতত এই ট্রেনিংগুলো চলবে। সব সাজানো কমপ্লিট।